আপনি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন, রাতের অন্ধকারে একটা সাপ আপনাকে হঠাৎ কামড়ে দিল? ঘুম ভেঙে গেলে বুক ধড়পড় করতে থাকে, মনে হয় এই স্বপ্নটা কী ইঙ্গিত দিল। আসলে এই রকম স্বপ্ন সবসময় ভয় পাওয়ার মতো কিছু নয়, এর পেছনে লুকিয়ে থাকে আপনার মনের গভীরে কিছু সত্যি। সাপে কামড়ানোর স্বপ্ন সাধারণত তখনই আসে যখন আমাদের মনের মধ্যে ভয়ের, চাপের বা প্রতারণার ছায়া বাসা বাঁধে। মনে করুন আপনি কোনো সমস্যা নিয়ে অনেক দিন চিন্তা করছেন, মুখে বলতে পারছেন না। এই চাপটাকে মস্তিষ্ক সাপের রূপে দেখায়, একটা ভয় যেটা আপনি ভুলে যেতে চাইছেন কিন্তু মন ভুলতে দিচ্ছে না। আবার অনেক সময় এই সাপ বিশ্বাসভঙ্গের প্রতীক হিসাবে আপনাকে দেখায়। যে মানুষটিকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন, সেই মানুষই যদি আপনার বিশ্বাসে আঘাত করে, তবে সেই কষ্ট, সেই দুঃখ সাপের কামড় হয়ে স্বপ্নে ফিরে আসে। তবে সবসময় এই স্বপ্ন খারাপ কিছু বোঝায় না, অনেক সময় এটি একটি নতুন পরিবর্তনের সংকেতও হতে পারে। আপনার জীবনের পুরনো কিছু শেষ হয়ে যাচ্ছে, নতুন কিছু শুরু হওয়ার অপেক্ষায়। তবে এমন স্বপ্ন দেখলে কি করবেন? প্রথমত ভয় পাবেন না, এক গ্লাস জল পান করুন, চোখ বন্ধ করে নিজের মনকে বলুন, এটা শুধু একটা স্বপ্ন, এটা আমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এবং মনে রাখবেন, বাস্তবের সাপকে এড়িয়ে চলা যায়, কিন্তু মানুষের মুখোশ পরা সাপ, তাদের থেকে সাবধান থাকাটাই সবচেয়ে জরুরি। নিজেকে ভালোবাসুন, নিজের মনের কথা শুনুন, কারণ আপনার ভেতরের শক্তি আপনাকে বাঁচাবে সব বিষের ছোবল থেকে।